ক্ষোভে ফুঁসছে আর জি কর কলেজ ও হাসপাতাল। চিকিৎসকদের দাবি, হাসপাতালে নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি চিকিৎসক, নার্স, রোগীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
এই হসপিটাল, এখানে আমরা যারা মেয়েরা পিজিটিরা কাজ করি, নাইট ডিউটি দিই এবং অনেক সময় অনেক এজিটেটেড মব, সব রকমই আমরা সমানভাবেই ডিল করি। তো প্রপার সিকিউরিটি দেওয়া হোক। Justice and security is the most important.
আমরা এতদিন ডিউটি করছি, কিন্তু কখনো এরকম এরকম নিন্দনীয় ঘটনা কখনো আমরা শুনিনি। তো যেহেতু এই ঘটনাটা ঘটেছে, এটা এরপরে আমাদের নিজেদের নিরাপত্তা নিয়ে আমাদের ভয় হচ্ছে। আমরা সবসময় পেশেন্টের নিরাপত্তা, পেশেন্ট কেয়ার নিয়ে কথা বলি, কিন্তু এখানে যেহেতু ডাক্তার, নার্স এদের যদি কোনো নিরাপত্তা না থাকে, পেশেন্টরা কীভাবে সেবা পাবে?
একটা মেয়ে অন ডিউটি ডক্টর, ডিউটি চলাকালীন তার হত্যা হয়েছে। যেভাবে হত্যা হয়েছে সেটি খুব দুঃখের এবং নিন্দনীয়। আমরা চাই এর একটি নিরপেক্ষ তদন্ত হোক এবং যে দোষী তার উপযুক্ত শাস্তি হোক।